গ্রেভি টাইপের একটা খিচুড়ি, বিরাট সাইজের একটা লেগ।
kacchi vai সুলতান ডাইন, ওদের মাংস যেখান থেকে আসে আমারটাও সেম ওইখান থেকে আসে।
এই সাইজের একটা মাটনের লেগ দিয়ে খিচুড়ির দাম পড়বে 350 টাকা। 1:1। এই কাচ্চিটার প্রাইস হচ্ছে 290 টাকা। 2 পিস মাংস দিয়ে সাথে একটা আলু, এই পরিমাণে রাইস পাবেন। বাসমতি চালের কাচ্চি, এটা হচ্ছে পরিমাণ। মাংসের পিস এক্সচেঞ্জও করতে পারবেন। তো এটা একটা ভালো বিষয়। অনেকের কাছে লেগ পছন্দ, অনেকের কাছে অন্যান্য পিস পছন্দ। মাংসটা এত পরিমাণ সফট, জাস্ট হাতে নেওয়ার সাথে সাথে খুলে যাচ্ছে। আলুটাও কিন্তু সেম। ওয়াও, কাচ্চির রাইসগুলো দেখেন ঝরঝরা। আমার মতে একজনের জন্য তো অবশ্যই বেশি, দুজন শেয়ার করেও খেতে পারবে। কাচ্চিটা খাওয়ার জন্য আসছিলাম আর নেহারিটা, কিন্তু যখন দেখলাম অলমোস্ট চারজন পাঁচজন এই খিচুড়িটাই খাচ্ছে, এইটার চাহিদা দেখে আমিও এক প্লেট নিয়ে নিলাম মাটন লেগ রোস্ট। খিচুড়িটা গ্রেভি টাইপের, সম্পূর্ণ সরিষার তেলে তৈরি করা হয়েছে এই খিচুড়িটা। গ্রেভি টাইপের একটা খিচুড়ি। লেগটা কিন্তু ভাই চোখে পড়ার মতো, বিরাট সাইজের একটা লেগ দিয়ে মাটন লেগ রোস্ট, অনেক সফট, অনেক জুসি। সরিষার তেলের যে স্মেলটা, এটা আপনি খুব ভালোভাবে ফিল করতে পারবেন। যদি আপনি আমাকে বলেন যে আদিল ডাইনে সবচেয়ে বেস্ট ডিশ কোনটা, নিহারিটা 100% রেকমেন্ডেড। তারপরে যদি আপনি কাচ্চি নিতে চান কাচ্চি নিতে পারেন, খিচুড়িটাও নিতে পারেন। তাহলে একে হচ্ছে নিহারি, দুইয়ে হচ্ছে কাচ্চি, তিনে হচ্ছে মাটন লেগ রোস্ট। একদম অনেস্টলি আমি নিহারির ফ্যান হয়ে গেছি।